আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গত ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম গোদারি থেকে তানোর আসতে কত কি হয়েছিল। আজকের ভিডিওতে দেখা যাচ্ছে আমরা তানোর এসে কি করলাম না করলাম। তো প্রথমে আমরা চলে আসলাম তানোরের নাইস গার্ডেন। রাস্তার পাশে দেখতে পেলাম স্বাগতম নাইস গার্ডেন লেখা আছে। তো আমরা দেরি না করে বাইক নিয়ে প্রবেশ করলাম। ঢুকেই দেখি যে ভাইরা রাস্তার পাশে টিকিট বসিয়েছে। আমি আবার গাড়িটা এখানে পার্কিং করছিলাম, কিন্তু তারা বললো এখানে পার্কিং করিয়েন না। অন্যদিকে হৃদয় মামা আমাদের জন্য পার পিস পঁচিশ টাকা দিয়ে এক একটা করে টিকিট নিয়ে নিল, আর গাড়ি পার্কিং এর জন্য দশ টাকা নিয়ে নিল। বললাম না, এটা তাদের বিজনেস। আর এই তো বাস দিয়ে গেট আটকে রেখেছে। আর হৃদয় মামাকে বললাম, হৃদয় মামা তখন টিকিটটা তাদের দেখিয়ে দিল। আর এই তো আমি আমার দ্বিতীয় বউকে নিয়ে ভিতরে প্রবেশ করতে লাগলাম। রাস্তায় যেতে যেতে আমের গাছগুলো দেখলাম আম ধরেছে। আমি এতটাই ক্লান্ত যে হাতে ভুল করে হেলমেটটা নিয়ে চলে এসেছি।
আমি পুরা ক্লান্ত গাইস, পুরা আমি ক্লান্ত।
তারপরে আমি আবার হেলমেটটা রেখে দিয়ে আসলাম আর আপনাদের দেখাচ্ছি আমি কোথায় এসেছি।
আসসালামু আলাইকুম।
যাই হোক ভাই, আপনি একটু যান। এই তো দেখতে পাচ্ছেন আমি স্বাগতম নাইস গার্ডেনে এসেছি, যেখানে বিনা টিকিটে প্রবেশ নিষেধ। যাই হোক, পঁচিশ টাকা দিয়ে যখন ঢুকেই পড়েছি, চলেন দেখে আসি কি কি আছে না আছে। আর এই তো দেখতে পাচ্ছেন দোলনা খাচ্ছে বাচ্চাগুলো। প্রথমে ঢুকে যা দেখতে পেলাম, এরপর চলে গেলাম সামনের দিকে আর কি কি আছে। আর ঢুকেই দেখতে পেলাম সুন্দর সুন্দর ফুল লটকানো আছে, মানে ফুলের টব দিয়ে ফুলের গাছ লটকানো আছে। এরপর দেখতে পেলাম পুকুরের উপর সুন্দর একটি মূর্তি, আর দেখতে পাচ্ছেন সুন্দর একটি লেক করা হয়েছে। পুকুর না, এটা বড় একটি লেক, যেখানে সুন্দর করে মিডিল দিয়ে আরেকটা কি বানিয়েছে রে ভাই। যাই হোক, আমি অত প্রশংসা করতে পারলাম না, আপনারা একটু ভিডিও দেখে বুঝে নিন।
বন্ধু এখানে তো আসলাম বন্ধু, এটা তো প্রেম করার জায়গা। পঞ্চাশ কিলোমিটার পাড়ি দিয়ে এলাম, এটা দেখছি প্রেম করার জায়গা। কেন এলাম একাই, গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে হতো।
তোমার গার্লফ্রেন্ড আছে?
না না বন্ধু, গার্লফ্রেন্ড নাই, মানে যেদিন হবে ইনশাল্লাহ লিখে গেলাম, নেক্সট ডে আসবো, নিয়ে আসবো।
যাই হোক, বন্ধুকে খুশি করার জন্য বললাম, আপনারা আবার এগুলো সিরিয়াস ভাবেন না। মানে দেখেন কি করে প্রেম করছে তারা, হ্যাঁ, চিপার ভিতর দেখে যা মনে হচ্ছে নাইস গার্ডেন প্রেম করারই জায়গা। দেখেন আপনারা, আপনাদের দেখিয়ে দিলাম।
আসলে এখানকার আমি দেখলাম যে, এদিকে আসো, এখানকার এই যে ইয়াটা ব্রিজটা, এই আমার কাছে ব্রিজটা ভালো লাগলো। এই তানোর নাইস গার্ডেন, এতদূর কষ্ট করে আসলাম, ওই ব্রিজটাই ভালো। তো চলো দেখি একটু ব্রিজটাতে একটু ছবি টবি তুলি।
মাঝখান দিয়ে যে এত সুন্দর ব্রিজ করা আছে, আমি আর থামতে পারলাম না, হাঁটতে লাগলাম। দুই পাশে দেখতে পেলাম পুকুরের পানি, আর হাঁটতে হাঁটতে রাস্তার পাশে খেয়াল করলাম পুকুর বয়ে গেছে আরেকটি। আর রাস্তার পাশে ছোট্ট ছোট্ট কেবল আম হয়েছে। আমি আবার আমগুলো দেখছিলাম, বড় হলে তো চুরি করে খেয়ে নিতাম। ভাবলাম থাক বাচ্চা হয়েছে। তারপরে দেখতে পেলাম সুন্দর একটি জায়গা, মানে সুন্দর সিঁড়ি করে রেখেছে দোতলায় ওঠার জন্য। আপনি যেখানে ফ্রিতেই উঠতে পারবেন, উঠতে কোনো টাকা পয়সা লাগবে না। সিঁড়ি দিয়ে উঠে পড়লাম দোতলায়। আর দোতলা থেকে লেকের ভিউটা অনেকটাই সুন্দর। আমি আর মনেম বন্ধু ভিডিও করছিলাম, আর এদিকে দেখি যে হৃদয় মামা একা একাই কোকা কোলা খাচ্ছে।
মামাকে আমরা খুঁজছিলাম এতক্ষণ, মামা কই ছিল?
হুম, এ মামা তুমি কই ছিলে এতক্ষণ থেকে? আমরা খুঁজে বেড়াচ্ছি নাইস গার্ডেন এসে কই ছিল যে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তারপর চলে গেলাম নিচে। নিচে গিয়ে দেখি সুন্দর একটি ফুলের গাছের পাশে রয়েছে দুইটি বোর্ড। বোর্ডে ওঠার জন্য অনেক চেষ্টা করলাম, তো ভাইরা বলছে বোর্ড এখন চলে না, বন্ধ করে দেওয়া হয়েছে বোর্ড। কি আর করবো, প্রচন্ড রোদ ও তাপে আমরা আবার নাইস গার্ডেন ঘোরা শেষ করে দেখছি হৃদয় মামা খেতে শুরু করে দিয়েছে কোকা কোলা। তারপরে আমি আবার কিছু কোকা কোলা খেয়ে নিলাম। রাজশাহীতে যারা থাকেন, রাজশাহী থেকে সতেরো কিলোমিটার দূরে তানোরের এই নাইস গার্ডেন, আর ফটোশ্যুট করার জন্য এটি একটি সুন্দর জায়গা আমি বলে মনে করি। নাইস গার্ডেন ঘোরাঘুরি শেষ করে তারপর আমরা চলে এলাম তানোরের সুন্দর একটি ব্রিজ দেখতে। শুনেছি নাকি তানোর টু মোহনপুরের সুন্দর একটি ব্রিজ রয়েছে। এখানকার ফসলি জমিতে ভালোই আবাদ চলছে। রাস্তার পাশ দিয়ে দেখতে পেলাম ইসলামী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট ব্রিজের পাশেই রয়েছে। খাওয়া দাওয়ার জন্য এই হোটেলটি আপনারা দেখতে পেয়ে যাবেন। আর এই তো কথা বলতে বলতেই চলে আসলাম সেই তানোরের বিলকুমারী ব্রিজে, যেটি কিনা শুনেছি মোহনপুরের রাস্তায় মিলিত হয়েছে। ব্রিজটি সরল আকার না, একটু উঁচু টাইপের। আর এখানে দেখতে পাচ্ছি ব্রিজের পর একটি মামা দোকান দিয়েছে। রোদ্রের তাপ ও গরমে আমরা থাকতেই পারছিলাম না। ব্রিজটি উঁচু করার কারণ হচ্ছে বর্ষার সময় এর তল দিয়ে অনেক পানি যায়, যার কারণে এটিকে উঁচু করা হয়েছে। কি একটা অবস্থা, বাইক চালানো শিখে গেছি কিন্তু বাইকের হেলমেট খুলতে পারছি না। আমার এই বেহাল দশা দেখে আমার হৃদয় বন্ধু আবার আমার হেলমেটটা খুলে দিল। আমার ভয়েসটা একটু হয়তো খারাপ শুনছেন, কারণ আজকে আমার একটু ঠান্ডা লেগেছে। এরপর ব্রিজের নিচে খেয়াল করলাম হালকা পানি আছে আর পানিতে মাছ দেখা যাচ্ছিল। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু মতামত জানাবেন আপনারা। অনেকদিন পর ব্লগ ভিডিও নিয়ে আসলাম সুন্দর একটি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।